দেশবাসী, আমাদের যত সমস্যা সৃষ্টি করে শয়তানে। যাদের ভিতরে শয়তান ঢুকে গেছে, তারা সব সময় বিশৃঙ্খলাকে অত্যন্তই অত্যন্তই খুশি হয়ে যায়। যত বিশৃঙ্খলা করতে পারে, তার কাছে আনন্দ লাগে। এটা তার দোষ নয়, এটা শয়তানের দোষ। শয়তান তার ভিতরে ঢুকে গেছে। অনেক সময় দেখা গেল দায়িত্ব নাই দেশের, অন্য মানুষ বিশৃঙ্খলাভাবে বক্তব্য দিয়ে দেশটাকে আরো উচ্ছৃঙ্খল করে। এই দেশের ভালো মন্দ যা কিছু বোঝার যারা দায়িত্ব নিয়েছেন তারা বুঝবে। আমরা সাইড থেকে কেন বিশৃঙ্খলা ভাষা দিয়ে, বিশৃঙ্খলা বক্তব্য দিয়ে কেন দেশটাকে উত্তেজনা করব? দেশের যে পরিস্থিতি আমি জানি, এখন এই দেশের পরিস্থিতি মোকাবেলা করার জন্য যারা দায়িত্ব আছেন তারা চিন্তা করবে। এই বিশৃঙ্খলার জন্য তারা চিন্তাও করতে পারছে না, সাধারণ জনগণের খবরও নিতে পারছে না। কারণ কিভাবে নেবে? তারা কি বিশৃঙ্খলা সমাধান দেবে না জনগণের খবর নেবে? আপনারা বড় বড় বক্তব্য দেন, আপনারা আগে দেশকে কন্ট্রোল করুন, দেশের জনগণের চিন্তা করুন, তারপরে আপনি বড় বড় বক্তব্য দিবেন। যারা দায়িত্ব আছেন তাদেরকে সুযোগ দেন। তারা যদি আপনাদের বিশৃঙ্খলা সমস্যা সমাধান করতে করতে সময় চলে যায়, তাহলে জনগণের খবর কিভাবে নেবে? অবশ্যই নিতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো, শয়তান আপনাদের যাদের ভিতরে ঢুকে গেছে, আপনারা শয়তানকে বের করে দিন। বের করে আল্লাহ রহমতের, তওবা করে আল্লাহ রহমতের ভিতরে ঢুকে যান, দেখবেন দেশে কোনো বিশৃঙ্খলা থাকবে না। এ দেশের মানুষ অত্যন্ত সরল সোজা মানুষ। এই দেশের মানুষ অত ফ্যাচগুজ বোঝে না। একজন মানুষের যাহা বোঝায় সে বুঝে যায়, তাড়াতাড়ি বুঝে যায়। পরবর্তীকালে চিন্তা করে, আরে এটা তো ঠিক হলো না। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আমি দয়া করে আপনাদেরকে বলবো, যারা শয়তান যাদের ভিতর ঢুকছে, আপনারা বাড়তি কথা বলে, অহেতুক কথা বলে দেশের চিন্তা আপনারা করার দরকার নেই। দেশের চিন্তা করবে একমাত্র যারা ক্ষমতা আসছে, যারা বসছে, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদেরকে চিন্তা করতে দেন। আপনারা কেন চিন্তা করবেন দেশের জন্য? আপনারা তাদেরকে উপদেশ দিতে পারবেন, একটা বুদ্ধি পরামর্শ দিতে পারবেন কিভাবে দেশটাকে শান্তি করা যায়, কিভাবে জনগণকে শান্তি করা যায়। আপনারা দেখছি বড় বড় কথা বলে, বড় বড় উচ্ছৃঙ্খল ব্যবহার করে, একজনকে দুষে দুষে কথা বলে, এই চিন্তা করে আপনারা দেশটাকে অশৃঙ্খলা করছেন। প্রিয় ভাইয়েরা, এই দেশের শয়তানের পক্ষে অনেক মানুষ আছে।
আল্লাহর রহমতের পক্ষে কম মানুষ, শয়তানি করার জন্য মানুষের অভাব নাই, শুধু শয়তানি করতে পাগল হয়ে যায়। কিভাবে বিশৃঙ্খলা লাগাবে, শয়তানের কাজ তো বিশৃঙ্খলা করা। আমাদের ধর্মেই বলে শয়তান একমাত্র আমাদেরকে বিশৃঙ্খলা, ইমান লুট করার জন্য ব্যস্ত থাকে। এ বেশি পছন্দ করে শয়তান যে বিশৃঙ্খলা কি যত বেশি লাগাইতে পারি তত সে আনন্দ পায়। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারও দোষ নেই, দোষ হলো শয়তানের। শয়তান আপনাদের ভিতরে ঢুকে গেছে, শয়তানকে বের করে দিতে হবে। শয়তান কিভাবে বের করবেন এটা আপনারা জানেন যে আপনারা একটু হাদিস কোরআন পড়েন, নামাজ পড়ে, কোরআন শরীফ পড়েন, তওবা করেন, শয়তান দেখবেন বের হয়ে গেছে। আপনারা এই শয়তানের পাল্লা পড়ে দেশটাকে উচ্ছৃঙ্খল করা মারাত্মক খারাপ। কারণ একটা কথা মনে রাখবেন, উচ্ছৃঙ্খল করলে দেশ শান্তি থাকবে না। আর এই দেশ যখন গন্ডগোল হবে, এই দেশ শুধু ক্ষতিই হবে, লাভবান তো কিছু করতে পারবেন না। হয়তো আপনি চিল্লান দিয়েছেন আমরা যুদ্ধ করব, আর কিসের যুদ্ধ, কেন যুদ্ধ করবেন? আপনারা এই বিশৃঙ্খলা উচ্ছৃঙ্খলা কথাবার্তা না বলে সিস্টেম মতো নিয়ম মাফিক মতো যাদের বুদ্ধি আছে তারা কি ঝগড়া করে? যাদের বুদ্ধি আছে যে কোনো কৌশলে একটা সমস্যা সমাধানে যাওয়া যায়। তাই আমি সবাইকে বলবো, দয়া করে যারা দায়িত্ব আছে তাদেরকে দিয়ে তাদেরকে দায়িত্ব পালন করার সুযোগ দেন। আপনারা সাইড ফাইড থেকে বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল করে হয়তো সময় নষ্ট না করে তাদেরকে সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন।